রুবাই, এই রুবাই, তুমি কি করছো? তুমি কি করছো? রুবাই ধাপ্পা, রুবাই ধাপ্পা, রুবাই ধাপ্পা, রুবাই ধাপ্পা ধাপ্পা। খুব খুশি তুমি, খুব খুশি, খুব খুশি। মাম্মা নেই তাই খুব খুশি বলো। মাম্মার সাথে ভালো লাগে না, পাপার সাথে ভালো লাগে, তাই তো? গাঙ্গু কি গাঙ্গু, ধাপ্পা ধাপ্পা, রুবাই ধাপ্পা, গাঙ্গু গাঙ্গু। হাতে এটা কি হচ্ছে? নমস্কার নমস্কার করছে। জয় রাধে, জয় রাধে হচ্ছে। হ্যাঁ, ফোন নিবি? ফোন ফোন নিবি? ফোন, হ্যাঁ, ফোনের দিকে তো খুব নেশা। হ্যাঁ, এই তো, এই তো ফোনটা ধরবে। হ্যাঁ, দু হাতে করে ধরে ছাড়িয়ে দিচ্ছে। না, ফোনটা দেওয়া যাবে না, ফোন দেওয়া যাবে না, লেগে যাবে মুখে, মুখে লেগে যাবে। ফোন দেওয়া যাবে না, না ফোন দেওয়া যাবে না, ফোনটা দেওয়া যাবে না। ফোনটা কি করে দেবো বলো? ফোনটা কি করে দেবো? হ্যাঁ, আবার আবার ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি যে ফোনটা, ফোনটা ছাড়িয়ে দিচ্ছি যে। হ্যাঁ, এই, লেগে যাবে, লেগে যাবে ফোনটা নিতে গেলে। ফোনটা ছাড়ো, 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 ফোনটা ধরতে পারবে না তুমি, হাতে স্লিপ কাটো, স্লিপ। আবার হাত চুষে, হাত চুষে, হাত চোষা ভালো নয়, হাত চোষা ভালো নয়, বুঝেছো? বুঝেছো? হাত চোষা ভালো নয়। ইনো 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 ইনো।